এরপর প্রশ্ন হলো আমি তো টাকনোর নিচে কাপড় অহংকার বশত করি না তাহলে কি আমার গুণা হবে এটা অনেকের প্রশ্ন টাকনোর নিচে পোশাক পরা হারাম পুরুষের জন্য কোন পোশাক যেগুলো উপর দিক থেকে সাধারণত নিচে ঝুলে থাকে সেগুলো মোজার কথা ভিন্ন মহিলাদের জন্য আবার হারাম না পুরুষদের জন্য হারাম এখন কথা হলো কোনো কোনো হাদিসে আসছে যে ব্যক্তি অহংকার বশত লুঙ্গি পাজামা পাঞ্জাবি চাদর এগুলা ঝুলাইয়া রাখে তার ওই পায়ের নিচের অংশ জাহান যাবে আর নিচের অংশ জাহান নামে গেলে বাকিটা জানাতে যাবে না অর্থাৎ পুরোটাই জাহান যাবে এখন কেউ কেউ বলেন যে আমার মধ্যে তো অহংকার থাকে না তাহলে তো তার উত্তর হলো যে অহংকার না থাকলেও যদি পড়েন তারপরেও গুনা হবে এটাই বিশুদ্ধতর মত এটাই জমহুর আমাদের মত কারণ কয়েকটা হাদিসে অহংকার বর্ষ থাকার কথা আসলেও অন্য অন্য হাদিসে অহংকারের কথা বলা নাই বরং অহংকার ছাড়াই বলা আছে সর্বাবস্থায় আপনার টাকুন নিচে কাপড় পড়লে সেটা কোথায় যাবে জাহান নামে যাবে অতএব এখান থেকে বেঁচে থাকা উচিত পুরুষদের আর সম্প্রতি বোধ অনেক গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে এটা পুরুষের পুরুষত্ব কমিয়ে দেয় অনেকগুলো আর্টিকেল পড়েছি আমি সংশ্লিষ্ট বোদ্ধা মহল লোকের আরও ভালো বলতে পারবেন বিধায় এটা কোনো ভালো জিনিস না এক জিনিস দেখবেন কোরআন হাদিসে যেটা নিষেধ করছে শয়তানটা আমাদের দিয়ে বেশি করা মেয়েদেরকে বলা হয়েছে তাদের যত ঢেকে ঢেকে থাকবে তত ভালো টাকনো টাকনো সহ তারা ঢেকে থাকবে তাই না আর পুরুষরা টাকনোর উপরে পড়বে এখন দেখবেন পুরুষদের প্যান্ট সব কোথায় টাকনোর নিচে আর মহিলাদের গুলা মানে কোরআন হাদিস যা বলা আছে তার হুবহু কি করতে হবে উল্টাটা করতে হবে বুঝায় গেছে এই সভ্যতায় সংস্কৃতি বিনির্মাণের পিছনে সবচেয়ে বড় অবদান হল ইবলিসের ইবলিস আমাদের সমাজটাকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করছে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন